সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আজকে তোমাদের সঙ্গে আমি তো কটি উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে আমি pasta recipe শেয়ার করব, দোকানের চেয়েও কম নয়। তো বন্ধুরা, চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি উপকরণ দিয়ে এই রেসিপিটি তৈরি করেছি। তো গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে পরিমাণ মতো জল অ্যাড করেছি। এখানে দিয়ে দিলাম pasta. আজকে আমার বাচ্চাগুলো অনেক বায়না করছিল, তো সারাদিন বৃষ্টি পড়ছে, তো বাচ্চারা তো বাইরে যেতে পারবে না, এই জন্য ঘরোয়া পদ্ধতিতে pasta তৈরি করে ওদেরকে দিয়েছি। তো অনেক মজা করে খেলো। তো বন্ধুরা, এখানে আমি pasta দিয়ে দিলাম, সামান্য তেল দিয়ে দিয়েছি। তো এটাকে আমি প্রায় 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব, যাতে এর পানিটা একদম টেনে নেয়। এইভাবে সিদ্ধ করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ এইভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর পুরটা তৈরি করে নেব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য তেল অ্যাড করেছি। তেলটা অ্যাড করার পরে কিছু মশলা অ্যাড করব। সো এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়ে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি শসা, টমেটো কুচি। দেওয়ার পরে এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন অ্যাড করে দেব কিছু মশলা আরও। তো এইভাবে এই রেসিপিটি তৈরি করলে বাচ্চারা বুঝতেই পারবে না, একদম দোকানের মতো পারফেক্ট। তো বন্ধুরা, এখানে আমি কিছু মশলা অ্যাড করছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এটাকে সুন্দরভাবে আমি প্রায় 2 মিনিটের মতো রান্না করে নেব। এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি একটুখানি সিদ্ধ করে নেব। এ পর্যায়ে অ্যাড করে দেব একটা ডিম। ডিমটা দেওয়ার পরে আর 2 মিনিটের মতো এটাকে রান্না করব। বন্ধুরা, এইভাবে যদি এই রেসিপিটি তৈরি করতে পারো তাহলে বাচ্চারা অনেক পছন্দ করেই খাবে। তো এইভাবে আমার এখানে হয়ে গেছে পুরটা। এ পর্যায়ে দিয়ে দেব আমি পাস্তাগুলো। তো এখানে পাস্তাগুলো দিয়ে সুন্দরভাবে আরও আমি 2-3 মিনিটের মতো রান্না করে নেব। তো এইভাবে আমি রান্নাটি করেছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।